নমস্কার বন্ধু, আপনাদের সামনে আমি ধরণী মন্ডল, আমাদের ডিএম এডুকেশন সেন্টারে আজকে আমি একটা সিরিয়াস টপিক নিয়ে এসেছি আলোচনা করতে। তো টপিকটা কি? টপিকটা হচ্ছে যে কিছু কিছু ছাত্রছাত্রী পরীক্ষার সময় পরীক্ষার খাতার তলে 500 টাকার নোট, 2000 টাকার নোট কিন্তু ভরে দেয়। আবার অনেক অনেক ছাত্রছাত্রী কি করে, স্যার প্লিজ পাস করিয়ে দেবেন, না হলে কিন্তু আমি সুসাইড করব, স্যার আমাকে না পাস করালে আমি সুসাইড করব। এগুলো কিন্তু বড় খারাপ, এই ধরনের কাজ কোনোদিনই করো না, চরমতম ভুল। শিক্ষক মহাশয় কিন্তু তাদেরকে কোনোদিনই পাস করাবেন না, এ ধরনের কোনো আইন নেই। তাহলে তো সবাই ওরকম করতো, কেউ 5000 টাকা ভরতো, স্যার আমাকে 80% দিয়ে দেবেন, কেউ 10,000 টাকা দিত। স্যারদের এত টাকার অভাব নেই, স্যারদের কাছে ওই 2000 টাকা 500 টাকাটা কিছুই নয়। ওনারা কিন্তু রেগে যান, এরকম ব্যবহার কিন্তু কেউ করবে না। শিক্ষক মহাশয়রা হয়তো ঠান্ডা মাথায় খাতা দেখছে, খাতা দেখতে দেখতে উনি হয়তো পেয়ে গেলেন 2000 টাকার নোট একটা, মাথাটা খারাপ হয়ে যাবে না যে সে কী ধরনের ছেলে। এই ধরনের কারা করে? যে সকল ছাত্র টিউশনি যায়, 4টা টিউশনি পড়ে, স্কুল যায় প্রত্যেক দিন, কিন্তু পড়াশুনো কিছুই করে না, তারা কিন্তু এই ধরনের কাজ করে থাকে। শিক্ষক মহাশয়রা কিন্তু এমনিতেই যদি কেউ হয়তো 24-এ পাস, উচ্চ মাধ্যমিকে 24-এ পাস, হয়তো কোনো ছেলে 20 পেয়েছে, শিক্ষক মহাশয় কিন্তু তাকে 4 নম্বর দিয়ে পাস করিয়ে দেবেন। উনি কিন্তু রাখবেন না ওকে, সেই ছেলেটাকে কিন্তু রাখবেন না, 4 নম্বর দিয়ে কিন্তু পাস করিয়ে দেবেন। তাহলে আমাদের কি দরকার আছে আমি সুসাইড করব, আমি এই করব? অনেক সময় কি হয়, শিক্ষক মহাশয়রা হয়তো সহানুভূতিশীল হয়ে 2-4 নম্বর আরও দিয়ে দেয়, হয়তো 7 নম্বর শর্ট আছে, ঠিক আছে স্যার আমি সুসাইড করে দেবো যদি না দেয়, তখন কী হয় 5 নম্বর শর্টের জন্য তো শিক্ষক মহাশয় 5 নম্বর তো দিয়েই দেন, আর হয়তো আরও 2 নম্বর বাড়িয়ে দেন। তাহলে আমাদের এই ধরনের কাজ করা কিন্তু ঠিক হবে না। আমরা একটু ভালো করে পড়াশুনো করবো, একটুকু পড়ে নেবো, আর তো 5টা নাম্বারের ব্যাপার। বা শিক্ষক মহাশয় থেকে আমরা পরীক্ষার সময় জিজ্ঞাসা করবো, স্যার ভালো করে পড়া হয়নি, একটু 2-4টা নাম্বার আমাদের দিয়ে দেন, বলে দেন, দেখিয়ে দেন। তাহলে আমরা এভাবে করব। আর বন্ধুরা যেন না করে, বন্ধুদেরকেও বলে দিতে হবে। তো আমাদের কি হয়, অনেক সময় শিক্ষক মহাশয় ওই সুসাইড দেখে কি তাকে পুরো নাম্বারটা দিয়ে দেবে যে স্যার আমি সুসাইড করব, তাকে কি পুরো নাম্বারটা দিয়ে দেওয়া হয়? না, কোনো দিনে এটা আইন নেই যে তাকে পুরো নাম্বারটা দিয়ে দিতে হবে, পাস করার নাম্বারটা। সুসাইড করবো স্যার আমাকে 5 নাম্বারটা দেন, নিয়ে তাকে হয়তো 15তে 5 নাম্বার, হয়তো 15ই দিয়ে দিল। এরকম কিন্তু কোনোদিন করা হয় না। বা 24-এর দরকার, সে কিছুই লেখেনি, তাকে কি 24 দিয়ে দেবে? দিয়ে দেবেন না, দিয়ে দেওয়া হয় না। হয়তো 2-4 নাম্বার কম হলে শিক্ষক মহাশয়রা কিন্তু এমনিতেই দিয়ে দেন যে আমাকে 5000 টাকা ভরতে হবে বা স্যার আমি সুসাইড করব, এ ধরনের কিন্তু কোনো কিছু করার দরকার নেই। তো বন্ধুরা, আজকের আমার টপিক ছিল এই, আজকের ভিডিওটা আমার এই ছিল যে তোমরা এই ধরনের ভুল করো না, শিক্ষক মহাশয়দের অপমান করো না। এগুলো করা মানে শিক্ষক মহাশয়দেরকে অপমান করা। তো বন্ধুরা, এই ধরনের ভুল কাজ করো না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে কোনো কিছু দরকার হলে। আর বন্ধুরা যেন না করে এই ধরনের ব্যবহার, তাই বন্ধুদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। আমাকে সময় দেওয়ার জন্য বন্ধুরা ধন্যবাদ।